কয়রা সদর ইউনিয়ন পরিষদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী এস এম মাসুম বিল্লাহ। আমাদের খুলনা জেলার প্রতিনিধি মোহাম্মদ শাহিদুল ইসলাম জানান, আজ বেলা এগারোটায় কয়রা উপজেলা প্রেস ক্লাবে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় তিনি বলেন, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে পাঁচ নং কয়রা সদর ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণের জন্য কাজ করে যাচ্ছে, সেজন্য তিনি সাংবাদিকদের সহযোগিতা কামনা করছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি কয়রা সদর ইউনিয়নের নৌকার প্রতীক পাওয়ার জন্য কাজ করে যাচ্ছি। দল আমাকে দলীয় মনোনয়ন নৌকা দেয় তাহলে নির্বাচন করব, আর দল যদি মনোনয়ন না দেয় তাহলে দলীয় সিদ্ধান্ত মেনে কাজ করব। এস এম মাসুম বিল্লাহ কয়রা উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমানে উপজেলা যুবলীগের সদস্য ও উপজেলার সিপিপির ডেপুটি টিম লিডার সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সংযুক্ত থেকে দায়িত্ব পালন করছেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা তাঁতি লীগের আহ্বায়ক ধীরাজ কুমার রায়, উপজেলা সৈনিক লীগের আহ্বায়ক আরাফাত হোসেন, প্রভাষক সুব্রত কুমার সরকার প্রমুখ।
সহযোগিতা এবং সাফল্য আপনাদের কাছে আমি কামনা করছি। বিশেষ করে জাতির দর্পণ, জাতির বিবেক এই সাংবাদিকরা, এই সাংবাদিকরা পারে একজন মানুষকে উপরে ঊর্ধ্ব মহলে তুলে দিতে, আবার এক ইচ্ছা করলে একজন মানুষকে কিন্তু টেনে হিঁচড়ে নিচে নামিয়ে দিতে পারে, আমরা দেখতে পাই। তাই বিশেষ করে আমি আমার নির্বাচন কার্যক্রম আমরা মাঠে চালাচ্ছি এবং দলের মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমি কাজ করে যাচ্ছি। ইউনিয়ন থেকে যারা প্রার্থী আপনারা দেখেছেন তাদের সমতুল্য এবং তাদের সমকক্ষ প্রার্থী হিসাবে আমি কিন্তু কম নাই। দলের প্রতি আমার যে ত্যাগ দু হাজার তিন সাল থেকে আজকে দু হাজার একুশ সাল পর্যন্ত, আমি সেই হিসাবে জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থা রেখে আমি এই নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী হিসাবে আমার আত্মপ্রকাশ করেছি এবং আমি আগামী দিন যে মনোনয়ন পেতে পারি তার জন্যে আমি বিশেষ করে এই সাংবাদিক ভাইরা সকলের কাছে আমি জোর অনুরোধ থাকবে, যারা আপনারা মিডিয়ায় কাজ করেন আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, বিভিন্নভাবে আপনারা ইচ্ছা করলে অনেকভাবে আমাকে সহযোগিতা করতে পারেন। আমার ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।